এখন বর্তমানে আমাদের যারা খামারি হয় তাদের টার্গেটই থাকে হলো বাজার থেকে কিনে আনবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Krisite SukhChor ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। এখন আমি আছি এই মুহূর্তে একটা ভুট্টা খেতে। ভুট্টা এটা আমরা যারা খামারি আছি তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বাণিজ্যিকভাবে খামার করতে গেলে সেখানে দানাদার খাদ্যটা আমাদের খুবই প্রয়োজনীয়। আপনি ফ্যাটেনিং শুরু করেন, সেখানেও দানাদার লাগবে। দুধের খামার করেন, এখানেও কিন্তু দানাদার খাদ্য লাগবে। দানাদার খাদ্যের কোনো বিকল্প নাই। রেডিমেড একটা ফিড, পিলেট ফিড যেটা, এটার মধ্যে বিভিন্ন উপাদান তারা যোগ করে, এর মধ্যে কিন্তু ভুট্টা একটা। পিলেট খাদ্য না খাওয়ায় নিজে দানাদার খাদ্য তৈরি করে খাওয়ান, সেখানেও যে উপকরণগুলো ব্যবহার করা হয় এর মধ্যে ভুট্টা অন্যতম একটা উপাদান থাকে। মানে যদি 100 কেজির দানাদার খাদ্য তৈরি করা হয়, এখানে 30 কেজি 35 কেজির মতো আমাদেরকে ভুট্টা দিতে হয়। তো তাই আমাদের খামারিদের জন্য এই ভুট্টাটা খুবই গুরুত্বপূর্ণ। শুধু ভুট্টা না, ভুট্টার যে এই যে গাছ আছে, এই গাছগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যেসব চাষিরা ভুট্টা চাষ করে তাদের যে বাড়িতে কয়েকটা গরু থাকে, সেই গরুগুলোকে এই ভুট্টার মাধ্যমে অনেক দিন যাবৎ খাদ্য সরবরাহ করতে পারে। যেমন এই যে যখন তারা বুনে, বোনার সময় একটু ঘন করে বুনে। এখন তো আবার হাইব্রিড চাষ করে, যার কারণে অত ঘন বুনে না, তারপরেও মাঝখানে মাঝখান থেকে দু একটা করে কেটে খাওয়ানো যায়। এই যে এখন যে সাইজ আছে এই ভুট্টাগুলোর, এই যে নিচের দুইটা পাতা, এগুলো পাতা কিন্তু চাইলে উঠায়া গরুকে খাওয়াতে পারে, এটাও কিন্তু একটা প্লাস পয়েন্ট থাকে। কলাগুলো যখন পুষ্ট হয়ে যায় তখন গাছের যে মাথা থাকে, এই মাথাগুলো কেটে গরুকে খাওয়ানো যায়। শেষে শুকনো যে গাছগুলো থাকে এই গাছগুলো ব্যবহার করা যায়। চপার মেশিন দিয়ে একদম ছোট ছোট করে কেটে এটা যদি ভুসি বা দানাদার খাদ্য এসবের সাথে মিশিয়ে দেওয়া হয়, বেশ ভালোভাবে খেতে পারে। তো তাই চাষ করার মতো জমি জমা আছে, তারা চাইলেই এই ভুট্টাটা চাষ করতে পারেন। এর মাধ্যমে আপনি অনেক বেনিফিট পাবেন। ভুট্টা গাছ খাওয়াইতে পারবেন, ভুট্টার পাতা খাওয়াইতে পারবেন, সর্বশেষে দানাদার খাদ্যের উপকরণ হিসেবে ব্যবহার করতে পারবেন। এখন বর্তমানে আমাদের যারা খামারি হয় তাদের টার্গেটই থাকে হলো বাজার থেকে কিনে আনবো। ভাই, বাজার থেকে কিনতে গেলে সেটা কিন্তু আপনি সরাসরি কৃষক থেকে কিনতে পারেন, সেইটা কয়েকজনের হাত বদল হয়। যদি 5 থেকে 6 জনের হাত বদল হয়, তারা কিন্তু লাভ ছাড়া ওইটা বিক্রি করে না। এক একজন যদি 3 টাকা করেও লাভ করে, 5 জন হইলে 15 টাকা তারা লাভ করে নিছে। এটা কিন্তু আপনার উপর ইফেক্টটা পড়বে। খামারিদেরকেও বলবো যে আপনারা ভুট্টা চাষ করুন। চাষি ভাই আছেন তাদেরকে তো চাষ করতেই হবে, তার কারণ ভুট্টা এমন একটা অর্থকরী ফসল হয়ে গেছে, সারা বছর এখন এটা চাষ করা যায়। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এই পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সকলকে সুস্থ ও সবল রাখুক এই কামনাই করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।